কলকাতা ফিরল জয়ের রাস্তায়। দু হাজার পঁচিশ আইপিএলে প্রথম জয়টা ছিনিয়ে নিল কলকাতা। প্রায় রাজস্থানকে ওয়ান সাইডেড ম্যাচে হারিয়ে দিল আমাদের সকলের প্রিয় KKR Kolkata Knight Riders. আসলে আমরা এটাই এক্সপেক্ট করেছিলাম যে প্রথম ম্যাচটা যদিও কলকাতা হেরে গিয়েছিল ব্যাঙ্গালোরের কাছে, কিন্তু আমরা জানতাম এই কেকেআর টিম খুব শীঘ্রই ফিরে আসবে, খুব শীঘ্রই নিজের চেনা মেজাজে ব্যাক করবে। আর হলেও তাই। গুয়াহাটির মাঠে প্রথমবারের জন্য Kolkata Knight Riders দু হাজার পঁচিশ আইপিএলে পয়েন্ট তালিকায় নিজের নাম তুলে নিল। প্রথম থেকে যদি বলতে হয় তাহলে বলতেই হয় এই পিচটা কিছুটা ড্রাই পিচ ছিল, বল কিছুটা ফাঁসছিল। আর যেখানে বল কিছুটা ফাঁসে, অর্থাৎ ব্যাটসম্যানদের কাছে বল আসার আগে পিচে কিছুটা মন্থর হয়ে যায়, স্পিন সহায়ক পিচ হয়, সেখানে কিন্তু আমি বারবার বলে এসেছি, আমার যে কলকাতা নাইট রাইডার্সের প্রিভিউ ছিল আইপিএল শুরু হওয়ার আগে, সেখানেও আমি বারবার বলেছি যে কলকাতার মেন স্ট্রেংথ হলো তাদের মিডিল ওভারে যে যুগলবন্দি স্পিনের সুনীল নারিন এবং Varun Chakravarty. আর সুনীল নারিন না থাকলেও Moeen আলীকে দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারি। তাই বারবার বলে এসেছি যে কলকাতার এই স্ট্রেংথ হলো মিডিল ওভারে স্পিন দিয়ে বিপক্ষকে চক্রব্যূহে ফেলে দেয়া এবং তাদের রানটাকে কমিয়ে দিয়ে তাদের উপর প্রেসার ক্রিয়েট করে উইকেট তুলে নেওয়া। হ্যাঁ, এতক্ষণ যখন আমার ভিডিওটা দেখেই ফেলেছেন তাহলে একটা কথা রোজের মতোই বলি, আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো খেলার ভিডিও ছাড়ব তখনই আপনাদের নোটিফিকেশান এসে যাবে আর আমিও নিজেকে উৎসাহিত মনে করব। আসুন তাহলে এবারে ফিরে আসি আমাদের খেলার কথায়। কালকে যে ম্যাচটা অনুষ্ঠিত হলো Kolkata Knight Riders এবং Rajasthan রয়্যালসের ম্যাচ, হয়তো সেই ম্যাচটা দেখে আমাদের মনে হলো হ্যাঁ, T20 Cricket এ এখনও বোলারদের অস্তিত্ব আছে। সত্যি কথা বলতে রোজ রোজ এরকম two fifty two twenty plus score দেখে কিছুটা যেন বিরক্তই হয়ে যাচ্ছিলাম যে আমাদের ক্রিকেট খেলা তো ব্যাট বলের খেলা, এখানে ব্যাটসম্যানরা যতটা সহায়তা পাবে বোলারদেরও তো ততটা সহায়তা পাওয়া দরকার। কিন্তু আইপিএলের পিচগুলো এতটাই পাটা হচ্ছে যে বোলাররা প্রায় বোলিং মেশিনে পরিণত হচ্ছে, শুধু যেন ব্যাটসম্যানদেরই খেলা, কে কত ছয় মারবে কে কত চার মারবে। আমাকে যদি নিজস্ব বা ব্যক্তিগতভাবে মত দিতে বলেন তাহলে কিন্তু আমার এই রকমের ম্যাচগুলো ভালো লাগে যেখানে ব্যাটিং এবং বোলিং দুজনেরই পক্ষে কিছু না কিছু থাকবে পিচে। আর বিশেষ করে এই একশো চল্লিশ পঞ্চাশ বা একশো ষাটের যে ম্যাচগুলো হয় সেই ম্যাচগুলো কিন্তু দেখতে খুব আকর্ষণীয় হয়ে ওঠে।
কালকের ম্যাচটা হলেও তাই। Rajasthan Royals প্রথমে ব্যাটিং নিয়ে ভেবেছিল, অবশ্য কলকাতা টসে জিতেছিল, একটু ভুল বললাম, কলকাতা টসে জিতে রাজস্থানকে ব্যাট পাঠায় এবং রাজস্থান প্রথমেই যখন এই পিচটা একটু রিড করতে ভুল করেছিল, প্রথমেই তারা ভেবেছিল যে দুশো দুশো কুড়ি চেস করবে, তাই তারা অতি আক্রমণাত্মক একটু আলট্রা অ্যাগ্রেসিভ ব্যাটিং শুরু করে। কিন্তু তারপরেই পরপর কয়েকটা উইকেট সঞ্জু স্যামসন, যশস্বী জসওয়াল আউট হয়ে যায়। আর তারপরেই শুরু হয় Varun Chakravarty এবং Moeen আলীর স্পিনের মায়াজাল। সেই স্পিনের মায়াজাল দিয়ে তারা প্রায় বিপক্ষকে তাসের ঘরের মতো উড়িয়ে দিল। নীতিশ রানা থেকে শুরু করে সমস্ত তাবড় তাবড় ব্যাটসম্যানরা তারা প্যাভিলিয়নে ফিরে গেল। Riyan Parag, আসাম গুয়াহাটি নিজের ছেলে, কিছুটা চেষ্টা করেছিল, কিন্তু এই রকম স্পিন বোলিং এবং তার সঙ্গে যোগ্য সহায়তা হর্ষিত রানা এবং বৈভব অরোরা দেখিয়ে দিল যে কলকাতার বোলিং যথেষ্ট আঁটোসাঁটো এবং তাদের বোলিং এবং বিশেষ করে স্পিনের সৌজন্যে একটা সময় তো দেখা গেল যে দুইজন স্পিন আট ওভারে মাত্র চল্লিশ রান দিয়ে চার উইকেট নিয়েছে। আমি বারবার বলে এসেছি যে যখনই হচ্ছে যে পিচে একটু বল ফাঁসবে, একটু স্পিন সহায়ক করবে, সেখানে কিন্তু কেকেআরের বোলাররা হয়ে উঠবে আনপ্লেয়েবল। আর তার জন্যই কলকাতা মাত্র একশো একান্ন রানে আটকে দেয় Rajasthan রয়্যালসকে। আর তারপরে যখন কলকাতা চেস করতে নামলো, তখন তো একজনের কথা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় বলতেই হবে, সেটা হলো সাউথ আফ্রিকার তারকা ব্যাটসম্যান Quinton De Kock, যিনি প্রথমবারের জন্য এইবারে Kolkata Knight Riders এর হয়ে খেলছে এবং অসাধারণ পারফরমেন্স। আসলে কুইন্টন ডিককের মতো এক্সপেরিয়েন্স প্লেয়ারদের থেকে আমরা হয়তো এটাই এক্সপেক্ট করে থাকি। পিচটা কিন্তু একদমই সহজ ছিল না, পিচে কিন্তু বল বেশ ফাঁসছিল এবং বল ব্যাটে খুব মন্থর গতিতে আসছিল, তাই সেখানে প্রথম দিকে বেশ কিছুটা সময় নেয় Quinton De Kock. তারপরে যখন ক্রিজে থিতু হয়ে যায় তখন দেখিয়ে দেয় যে কীভাবে স্পিন ব্যাট পিচে কীভাবে সুন্দরভাবে ব্যাটিং করতে হয়। যে পিচে অজিঙ্ক্য রাহানের মতো অত্যন্ত ভালো স্পিন খেলে যে প্লেয়াররা তারাও ফাঁসছিল এবং Moeen আলীও স্ট্রাগল করেছিল, সেখানে কিন্তু Quinton De Kock দেখিয়ে দিল কতটা বড় মাপের ব্যাটসম্যান তিনি। তাই যারা বলছিল প্রথম ম্যাচের পরেই যে Quinton De Kock রিটায়ারমেন্ট নেওয়ার পর থেকে হয়তো টাচে নেই, তাদেরকে হয়তো দেখিয়ে দিল। এখনই আমরা এই সমালোচনায় যাচ্ছি না যে ফিল সল্টের মতো Quinton De Kock কি এবারে কলকাতার হয়ে জ্বলে উঠবে। সে জ্বলে উঠুক বা না উঠুক সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু কালকের ম্যাচে Quinton De Kock প্রমাণ করে দিল কেন টি টোয়েন্টি ক্রিকেটে কুইন্টন ডিকককে অত্যন্ত বড় মাপের ব্যাটসম্যান বলে বিবেচনা করা হয়। তাই এই ম্যাচটা খুব সুন্দরভাবে কলকাতা খেলে প্রায় ওয়ান সাইডেডলি রাজস্থানকে উড়িয়ে দিল আর ম্যাচটা শেষ করলো সেভেন্টিন পয়েন্ট থ্রি ওভারে, যার দরুন নেট রান রেটও বেশ অনেকটা উন্নতি হলো। আর এই নেট রান রেট কিন্তু পরের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ অনেক টিমই সাতটা বা আটটা করে ম্যাচ জিতবে, চোদ্দো কিংবা ষোলো পয়েন্টে কিন্তু অনেক দল ফাঁসে, আমরা প্রত্যেকবারের আইপিএলেই দেখে থাকি। তখন কিন্তু নেট রান রেটের বিচারে টপ ফোর বা বিশেষ করে টপ টুতে জায়গা করে নেয় দলগুলো।
তাই নেট রান রেটের কথা এখন থেকেই মাথায় রাখতে হবে। দু পয়েন্ট তো অত্যন্ত জরুরি, তার সঙ্গে সঙ্গে পনেরো বল বাকি থাকতে অনেকটা নেট রান রেট ইমপ্রুভ করলো কলকাতা। আর একটা কথা আমি বলছি যে আপনারা এই কথাটা ভাবুন বা বিশ্বাস করুন বা মানুন না না মানুন, এটা কিন্তু সত্যি কথা যে অন্যান্য দলগুলো নিজেদের যে হোম অ্যাডভান্টেজ পায়, কলকাতা ইডেন গার্ডেন্সে যে খেলা হয় সেখানে কিন্তু একদমই আমার মনে হয় হোম অ্যাডভান্টেজ পায় না। কারণ ইডেনের পিচ এখন খুবই পাটা এবং খুবই সহজ ব্যাটিং পিচ হয়ে উঠছে। কিন্তু একটু যদি কলকাতার যে স্পিন বোলিংয়ের দিকে তাকানো হয়, যদি ইডেনের পিচটা একটু স্লো করা হয় বা ইডেনের পিচে কিছুটা স্পিনারদের জন্য সাহায্য থাকে, তাহলে কিন্তু আমার মনে হয় কলকাতা আরও আরও ভয়ঙ্কর দল হয়ে উঠবে। কারণ সবাই নিজেদের হোমকে দুর্গ তৈরি করে, কলকাতা কিন্তু কখনোই সেই সুযোগ পায় না। সে আগের অধিনায়ক শ্রেয়াস আয়ারও বলেছে বা নিউজিল্যান্ডের বিশেষ কমেন্টেটর সাইমন ডুলো কিন্তু একথা বলছে। তাই অনেকেই বলছে যে কলকাতার হোম ম্যাচ গুয়াহাটি আসামে নিয়ে যাওয়ার জন্য, সেখানে কিছুটা স্পিনের জন্য সহায়তা পায়। কিন্তু আমি মনে করি না, কারণ কলকাতার একটা ঐতিহ্য আছে, অবশ্যই ইডেন গার্ডেন্সে ম্যাচ হওয়া উচিত। আর নিজস্ব দমে কলকাতা আশা করছি আগের বারের মতো এবারেও ভালো পারফরমেন্স দিয়ে কলকাতা টপ ফোর বা টপ টুতে উঠবে, তারপরে চ্যাম্পিয়ন হবে, সে তো অনেক পরের কথা। আমার তো চ্যানেলে প্রত্যেক টিমের ভিডিও আসবেই। তাই একটাই কথা যে কালকে কলকাতা খেলার দেখে তো আমার খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানান না। আর আমার চ্যানেলে জুড়ে থাকুন, আমার চ্যানেলে কিন্তু প্রত্যেক ম্যাচের শেষে সব ম্যাচের কাটাছেঁড়া বিশ্লেষণ হবে, আর সেদিকে নজর রাখার জন্য আমার চ্যানেলে অবশ্যই যুক্ত থাকুন। ধন্যবাদ, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। শুভরাত্রি।